অ্যাকশন।
কেউ কখনোই ভেবেছিল না যে 1999 সালের গ্রীষ্মে ঢালিউড ইন্ডাস্ট্রিতে পা রাখা এক তরুণ সেই ইন্ডাস্ট্রিকেই বছরের পর বছর শাসন করবে। কেউ কখনোই ভেবেছিল না শুধুমাত্র একটা নামের কারণেই ঢালিউড ইন্ডাস্ট্রি টিকে থাকবে। আর কেউ কখনোই ভেবেছিল না শুধুমাত্র একজনের ভরসা এবং একজনের সিনেমা দিয়েই আমরা ইন্টারন্যাশনাল মার্কেটে নিজেদের রিপ্রেজেন্ট করতে পারবো।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ব্যাখ্যা করতে হলে শুরু থেকে বলতে হবে।
বলো বাবাজি।
তাহলে চাচা শুরু থেকে বলি। বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি, অর্থাৎ যেটাকে আমরা ঢালিউড বলে জানি, এবং এই ইন্ডাস্ট্রিতে অনেক নায়ক, স্বপ্নের নায়ক কিংবা মহানায়ক এসেছে। তবে এই ইন্ডাস্ট্রিতে এমন একজন মেগাস্টার রয়েছে যে তার নিজের সঙ্গে অনেকগুলো উপাধি বহন করেন।
अब ये कौन है बे?
তিনি king khan, তিনি ঢালিউডের ভাইজান। কখনো তিনি ভিলেনদের শিকার করতে গিয়ে হয়েছেন শিকারী, আবার কখনো তিনি তার প্রিয়ার কাছে হয়েছেন প্রিয়তমা, আবার অন্যদিকে তিনি তার অভিনয় দক্ষতা দিয়ে বক্স অফিসে নিয়ে এসেছেন তুফান।
তুফান বছরে একাধবার আসে।
বলো কি, তুমি সত্যি বলছো?
জি হ্যাঁ, আমি এতক্ষণ কথা বলছিলাম ঢালিউডের সব থেকে বড় মেগাস্টার শাকিব খানকে নিয়ে, যিনি তার অভিনয় দক্ষতাকে দিন দিন অন্য লেভেলে নিয়ে যাচ্ছেন এবং বর্তমানে তিনি এপার বাংলার পাশাপাশি ওপার বাংলাতেও অনেক বেশি সাকসেস। এবং বর্তমান সময়টাতে শাকিব খান ওপার বাংলার সুপারস্টার দেব এবং জিতের সঙ্গে কম্পিটিশন করে কাজ করে যাচ্ছেন।
No tension. Life is a game of competition.
Just একবার ভাবুন, বাংলাদেশ ইন্ডাস্ট্রির একজন নায়ক ওপার বাংলাতে গিয়ে বক্স অফিসে তাণ্ডব শুরু করে দিয়েছে এবং সেখানকার সুপারস্টার লাইক জিত এবং দেবদের স্টারডামকে ডমিনেট করে এগিয়ে যাচ্ছে। পাশাপাশি তিনি কলকাতার এ লিস্টেড নায়িকাদের সঙ্গেও কাজ করছেন।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
সো গাইজ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি বাংলাদেশের মেগাস্টার শাকিব খান কি পারবে ওপার বাংলার সমস্ত নায়কদের ডমিনেট করে দুই বাংলায় একাই রাজত্ব করতে?
জানি না।
तो अपनी अपनी कुर्सी की पेटियां बांध लो, क्योंकि मौसम ब्लॉकबस्टर होने वाला है। So without wasting any more time, video শুরু করা যাক। And this is going to be an interesting video. তাই ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরে বাহ, আপনাকে thank you. Well, Shakib Khan ওপার বাংলাতে কাজ শুরু করেন 2016 সালে রিলিজ পাওয়া শিকারী সিনেমার মাধ্যমে। জয়দীপ মুখার্জি পরিচালিত এই সিনেমায় শাকিবের সঙ্গে জুটি বাঁধেন শ্রাবন্তী এবং এটাই ছিল শাকিবের প্রথম ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনার সিনেমা।
Oh, I see.
এবং শিকারী সিনেমাটি বক্স অফিসে ব্লাস্ট করে। তখনই সবাই বুঝে গিয়েছিল যে এই ভদ্রলোক ভবিষ্যতে আর কি কি করতে চলেছে। তারই ধারাবাহিকতায় তিনি আরও কয়েকটা যৌথ প্রযোজনার সিনেমায় কাজ করেন এবং ইন্টারেস্টিংলি সেই সমস্ত সিনেমায় বক্স অফিসে হিট, সুপারহিট এবং ব্লকবাস্টারের তকমা পেয়ে যায়।
এটা তো আপনারা সবাই জানেন শাকিব খান বাংলাদেশে কত বেশি পপুলার, কিন্তু বর্তমান সময়টাতে শাকিব খানের ফ্যানবেস ওপার বাংলাতে দেব এবং জিতের ফ্যানবেসকে টক্কর দিচ্ছে। সিরিয়াসলি ভাই, এটাকেই হয়তো বলে স্টারডম।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এদিকে যদি আমরা ওপার বাংলার বর্তমান অবস্থার কথা বলি, তাহলে ওপার বাংলাতেও যথেষ্ট ভালো মানের অভিনেতা রয়েছে, যেমন অঙ্কুশ, তিনি কিন্তু তার কমেডি অবতার থেকে বের হয়ে নতুন কিছু করার ট্রাই করছেন। আবার সুপারস্টার দেব, জিত এরাও কিন্তু তাদের ইন্ডাস্ট্রি থেকে ভিন্ন কিছু করার চেষ্টা করছে।
क्या बात है सर, क्या बात है सर।
তবে যদি বক্স অফিসের কথা বলা হয়, তাহলে জিতের পূর্ববর্তী কয়েকটা সিনেমার বক্স অফিস কালেকশন তেমন একটা ভালো না, কিন্তু দেবের সম্প্রতি রিলিজ পাওয়া খাদান সিনেমা বক্স অফিসে হিউজ ব্লকবাস্টার হয় এবং খাদান সিনেমার বাজেট ছিল 5 কোটি টাকা, যেটা লাইফ টাইমে 25 কোটি টাকার বেশি অলরেডি কামিয়ে ফেলেছে।
আচ্ছা,
কিন্তু এখন একটা প্রশ্ন এসেই যায় যে শাকিব খানকে এইসব কালেকশন বিট করে ওপার বাংলার সমস্ত নায়কদের ডমিনেট করে এগিয়ে যেতে পারবে?
এইবার শালা কাবাকাবির পালা।
তাহলে চলুন এই প্রশ্নের উত্তর খোঁজা যাক।
ঠিক আছে।
দেখুন, বর্তমান সময়টাতে দেবের খাদান ছাড়া আপনি এমন একটাও সিনেমা দেখাতে পারবেন না যেটা বক্স অফিসে হিউজ ব্লকবাস্টার হয়েছে।
তাও সত্য।
কিন্তু এদিকে যদি বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের কথা বলা হয়, তাহলে কিন্তু শাকিব খানের প্রিয়তমা থেকে শুরু করে লাস্ট রিলিজ পাওয়া দরদ সবগুলো হিট, সুপারহিট অথবা ব্লকবাস্টার, এবং সেগুলোর বক্স অফিস কালেকশনও কিন্তু যথেষ্ট ভালো।
এইটা আমরা জানতাম।
আর আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে মুক্তি পেতে চলেছে শাকিব খানের প্রথম brutal action violence cinema Borbaad, যেখানে তার সঙ্গে আরও একবার জুটি বেঁধেছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পল।
আর কিছু?
তো বর্তমান সময়ে শাকিব খানের স্টারডম এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে তার সিনেমার জন্য কোনো ধরনের প্রমোশন করতে হয় না, যেমনটা অন্যান্য অভিনেতারা তাদের সিনেমার জন্য করে থাকে।
ये तो लेटेस्ट न्यूज है।
আর শাকিব খান কিন্তু এপার বাংলা এবং ওপার বাংলা মিলিয়ে একটা রেকর্ড অলরেডি তৈরি করে ফেলেছে, আর সেটা হলো তিনি তুফান সিনেমা দিয়ে 56 কোটি টাকার ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন করার রেকর্ড গড়েছে, যেটাকে তো বর্তমান সময়ে শাকিব খান ছাড়া কেউ বিট করতেই পারবে না।
বলেন কি?
এবং শাকিবের আপকামিং সিনেমা বরবাদ নিয়ে ক্রিটিক্স থেকে শুরু করে সমস্ত সাকিবিয়ান অনেক বেশি এক্সাইটেড হয়ে আছে। বাই the way, আমি নিজেও কিন্তু একজন সাকিবিয়ান।
ও লে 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 লে।
পাশাপাশি তারা এটাও বিশ্বাস করে যে বরবাদ তুফানের রেকর্ড ভেঙে লাইফ টাইমে নতুন একটা রেকর্ড দাঁড় করিয়ে দেবে। আর বরবাদ যদি 56 কোটির বেশি কালেকশন করে একটা রেকর্ড করে, তাহলে হয়তো শাকিব খানকে বিট করা দেব বা জিতের পক্ষে কখনোই সম্ভব হবে না।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
এদিকে যদি দেবের আপকামিং সিনেমার কথা বলা হয়, তাহলে সেটা হলো রঘু ডাকাত। শোনা গেছে এই সিনেমাতেও নায়িকা হিসেবে থাকতে পারে বাংলাদেশের প্রিয়তমা ইধিকা পল।
আমি অলরেডি খবর পেয়েছি।
ভাইরে ভাই, ইধিকা পলের ভাগ্যটা কত ভালো দেখুন। প্রিয়তমাতে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের সঙ্গে, খাদানে কলকাতার সুপারস্টার দেব, দেন এগেইন বরবাদের শাকিব খানের সঙ্গে, আবার পরবর্তীতে দেবের রঘু ডাকাতেও তিনি। বিশ্বাস করেন বাপ্পা ভাই, এই মেয়ে কনফার্ম কিছুদিনের মধ্যেই ওপার বাংলা এবং এপার বাংলাতে একাই রাজত্ব করবেন, যেমনটা বর্তমানে শাকিব খান করছেন।
আমি বিশ্বাস করি না।
সম্প্রতি শাকিব খানের বরবাদের টিজার মুক্তি পেয়েছে, যেটা রিলিজের পর তৎক্ষণাৎ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায় এবং টিজারে যেই রকম ব্রুটাল অ্যাকশন ভায়োলেন্স দেখানো হয়েছে, সেটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাসে কেউ কখনোই দেখেনি।
অসম্ভব।
এবং যত দিন যাচ্ছে ততই শাকিব খান নিজেকে অন্য লেভেলে নিয়ে যাচ্ছেন এবং পার্সোনালি আমার মনে হয় সময়ের ব্যবধানে হয়তো শাকিব খানের স্টারডাম ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে এবং তিনি এপার বাংলা এবং ওপার বাংলাতে একাই রাজত্ব করবেন।
এই জিল্লু মাল দে।
তো গাইস, এই সমস্ত কিছু জানার পর আপনার কি মনে হয়, শাকিব খান কি বিগত কয়েক বছরের মধ্যেই দেব এবং জিতের স্টারডামকে ডমিনেট করে একাই সিংহাসনে বসবেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
So I hope you like this video. If you like this video, then subscribe to my channel and press the bell icon. Thanks for watching, guys.